সে আগ্রহটা শেষ হয়ে গেছে, কথা ঠিক কিনা বলেন? যেহেতু আপনার পকেটে হাজার হাজার ওয়াজ ও নসিহত আপনার মোবাইলে ডাউনলোড আছে, আপনি যদি লিখতে না জানেন তো আপনার 4 বছরের একটা বাচ্চাকে বলছেন, বেটা আব্দুল্লাহ রে, মোবাইলটা বের করে বদরুদ্দোজা নদভী সাহেবের ওয়াজটা লাগিয়ে দে, তো বাপকে তো ঢং নেই, বেটাকে বলছে। সেকেন্ডের ভিতরে আপনার মোবাইলে হাজারো হাজার বক্তার ওয়াজ আসছে, আপনি শুনছেন। এমন একটা দিন ছিল মানুষ পায়ে হেঁটে 10 কিলো 15 কিলো 20 কিলোমিটার হেঁটে হেঁটে জলসা শুনতে গিয়েছেন। যারা বয়স্ক মানুষ আছেন তারা বলতে পারবেন। বাপজানে আমার, তবে আপনাদের একটা কথা বলি, এই যে আপনি আজকে রাত্রে জেগে বক্তব্য শুনছেন, আল্লাহর কাছে কত প্রিয়, আল্লাহর কাছে আপনি কত দামি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্বনবী বলেছেন, এক ধরনের একটা টিম ফেরেশতা রয়েছে যাদেরকে শুধু ওটাই দায়িত্ব দেওয়া হয়েছে, আমার ফেরেশতারা তোমরা গাছ লাগাও, তোমরা আমার জমিনে গিয়ে তোমরা চিরুনি তল্লাশি করো, দেখি তোমরা দেখো আমার কোন বান্দা কোন দিনই মাহফিলে বসে জলসায় বসে দিনের কথাগুলো শ্রবণ করছে, তোমরা একটু দেখো। এই তারা চিরুনি তল্লাশি করতে থাকে, ঘুরতে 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 হঠাৎ করে এমন এক জায়গাতে আল্লাহর ফেরেশতারা পৌঁছে যায় বাংলাদেশ বর্ডারে, এমনকি গোয়ালিন দক্ষিণ পাড়ায় দেখছে একটা মসজিদ উন্নতি কল্পে দিনী জলসার আয়োজন দিয়েছেন নওজোয়ান ভাইরা। সেখানে হাজার হাজার মানুষ আল্লাহর প্রেমিক, রসুলের ভালোবাসা, তারা বসে দিনের কথাগুলো শুনছে। তারা ধীর স্থির ভাবে রেজিস্টারটাকে নিয়ে তারা বসে যায় এবং সকল বান্দাদের নামগুলোকে আল্লাহর রহমতের ফারিস্তাগুলো লিখতে শুরু করে দেয়। একবার বলে সুবহানাল্লাহ।
ওই লেডিস কিছু রুকো, ভলেন্টিয়ার কাছে যে গেটের কাছে আছে, তুমি ওদিকে দোকানের দিকে যাও, কিছু একটু রুকো।
মা বোনেরা, আমি একটা কথা বলছি আপনাদের জন্য।
ওই মেম্বার সাহেব কইছে।
দেখেন, আল্লাহ আপনাদেরকে সম্মানের পাত্র করেছেন, এক কথা আপনাদেরকে ইজ্জত দিয়েছেন, নিজের ইজ্জতটা বিক্রি করিয়েন না, ছিলা কলার মতো মার্কেটে ঘোরাফেরা করিয়েন না, না হলে আপনার শরীরে মাছি বসবে, পোকা বসবে, মশা বসবে, আপনাকে সবাই টর্চার করবে। আপনি যদি পর্দা পরিহিতা হয়ে থাকেন, পর্দার সহিত যদি থাকেন, আপনাকে কেউ টাচ করতে পারবে না। তবে আল্লাহ আপনাকে সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন বলে আপনি নিজের ইজ্জতটা বিক্রি করবেন মার্কেটে ঘুরে, এই দৃশ্য যেন দেখতে না পাওয়া যায়। আপনি নিজে জলসা শুনুন এবং লোককে শোনার সুযোগ করে দেন। এটা নয় যে আপনিও শুনবেন না, লোককে শুনতে দেবেন না। আল্লাহর ওয়াস্তে যে সমস্ত ভাইরা ভলেন্টিয়ার রয়েছেন, আপনারা একটু গার্ডিংটা ভালো করে করুন, একটু কড়াভাবে আপনারা দায়িত্বটাকে বহন করার চেষ্টা করুন। দরকার পড়লে হাতে লাঠি নেন, প্রয়োজন হলে তার পাছাকে গরম করে দেন, যেহেতু আপনার জলসাকে বরবাদ করতে এসেছে ও।
আপনার জলসা নষ্ট কিছু হবে সেই চেষ্টায় আছে ও। ওর পাছায় মেরে তাকে জলসা থেকে হাঁকিয়ে দেন, দরকার নেই। 10 জন শুনবে, একজন যদি আল্লাহ হেদায়েত করে দেয়, লক্ষ টাকা খরচ করে কাজে লেগে যাবে ইনশাআল্লাহ। বলছিলাম, যখন সভা শেষ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই এক ধরনের টিম, যে সমস্ত ফেরেশতারা চিরুনি তল্লাশি করে বেড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, তোমরা আমার জমিনে যে ঘোরাফেরা করলে, তোমরা কোন জায়গা থেকে আসলে? এবার বলবেন, মাওলানা আল্লাহ কি জানেন না? অবশ্যই জানেন, কিন্তু আমার রব আল্লাহ রাব্বুল আলামিন সম্মানকে বাড়াবার জন্য আল্লাহ জিজ্ঞাসা করেন, আমার ফেরেশতা মণ্ডলীরা, তোমরা বলো আমার কোন বান্দা কোথায় ছিলে, তোমরা কার কার নাম লিস্ট করে নিয়ে এসেছ? ওই আল্লাহ রহমতের ফেরেশতারা আল্লাহর দরবারে রেজিস্টারটাকে এইভাবে খুলে দিয়ে বলেন, আল্লাহ রব্বুল আলামিন তোমার ইজ্জতের কসম মাওলায়ে, দেখুন দেখুন দেখুন, আপনার অমুক অমুক বান্দারা আব্দুল্লাহ আব্দুল জব্বার নামে, তাজাম্মল নামে আল্লাহ তোমার শত শত বান্দা, হে আল্লাহ রাব্বুল আলামিন, শুধু তোমার বান্দা নয়, তোমার শত শত বান্দিরা রাহেমা শাকেরা সাজেদা রব্বুল আলামিন মারিয়াম।